আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি খাসির মাথা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটো, দিয়ে দিচ্ছি এলাচ, একটু ভেজে নেব। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এখানে যেখানে আমি সব রকম মশলা, গরম মশলা গুঁড়ো, হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা, লবণ সব কিছু, তেজপাতা গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। এটা দিয়ে দেবো। এটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি যে খাসির মাথাটা দিয়ে দিচ্ছি। আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, এটা এখন দিয়ে দিচ্ছি। ডালটা একটু পরে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন বুটের ডাল দিয়ে দেব। ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে এখন দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে দেব। একটু কষুক। কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে দেব।
সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আর একটু পানি দিয়ে তারপরে ফুটিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আমার রান্না শেষ।